আপনার নাম কি ভাই?
রনি ভাই।
হ্যাঁ, রনি। কি হয়েছে ভাই বলেন তো?
এখন ঘটনা হয়েছে, এখন আমগো এক বড় ভাই, ঠিক আছে, এনা রিক্সা নিয়ে আমগো ভাই ফাঁসাই দিয়ে গেছে।
রিক্সা নিয়ে ফাঁসাই দিয়ে গেছে, মানে রিক্সা ছিনতাই করছে। ওই রিক্সাওয়ালার কাছ থেকে মোবাইল বাজার কথা কয়ে রিক্সাটা রাইখা দিছে। রাইখা দিয়ে পরে এই যে এই দুইজনের পাঠাইছিল আগে 15,000 টাকা নেওয়ার লেগে। টাকা নিয়ে কি বলছিল যে রিক্সাতে লইয়া লাভ দিবি টাকা লইয়া নাকি, আর তার চেয়ে ওরা আয়া পড়ছে। ঘটনাটাই বলছিল না রনি ভাই?
ভাই সেটা বলতে পারবো না।
আপনার নাম কি? কামাল। আপনি কি এই রিক্সা ছিনতাইয়ের সাথে জড়িত?
না ভাই, আমি গাড়ি চালাই।
গাড়ি চালান? কি গাড়ি চালান?
পিক আপ মুরগি চালাই।
পিক আপ চালান। কোথাকার পিক আপ?
বাইপাইল।
বাইপাইল। কার পিক আপ?
সাইফুল।
কোন সাইফুল?
মুরগি সাইফুল।
মুরগি সাইফুলের পিক আপ চালান। তাহলে আপনি কেন এই রিক্সার সাথে আসছিলেন?
আইছিলাম ভাই, আমি গ্যারেজে বাইক ফেলেছিলাম, চাকরি নাই কয়েকদিন, চাকরি খোঁজে।
আপনি রিক্সা, এখন রিক্সাটা কোথায়?
রিক্সাটা কোথায় ওই যে রেজা জানে।
রেজা জানে। গতকাল রাতে তো বললেন রনি জানে।
রনি আর ওরা দুজনে একসাথেই ছিল আর কি, যে সময় আমরা রাখে আইছিলাম।
তাহলে আপনারা তো গতকালকে বলছিলেন রনির মোবাইল, আজকে তো রনি বলতেছে রনির মোবাইল না,
ওই তো ওরা ওই রেজার মোবাইল হেরাতে ছিল,
রেজার মোবাইল হেরাতে ছিল।
হেরাতে ছিল
আর ওই লোকের নাম কি রেজা?
রেজা।
কি রেজা? রেজার বাবার নাম কি?
বাবা নাম বলতে পারবো না।
আপনারা তো কালকে 999-এ ফোন দিছিলেন, পুলিশে ফোন দিছিলেন না? আপনারা আইছিলেন যে টাকা নিতে আটকাইছিলেন পরে? ভাই পুলিশে ফোন দিছিলেন না কালকে 999-এ?
কাল। হ্যাঁ,
পুলিশ কি বলছে?
বলছে যে আপনারা ঝামেলাটা আপনারা যদি মিটাতে পারেন মিটাটা আপনারা
সে ঝামেলা মিটাইতে পারছেন?
সব গার্জেন।
আমি তো শুনলাম পরে লাস্টে যে আটকাইছে তার সাথে কথা বলছে, গ্যারেজ মালিকের সাথে। গ্যারেজ মালিককে বলছে যে রিক্সা দিল ওদেরকে থানায় নিয়ে আসবেন, ওদেরকে চালান করবো যারা রিক্সা চোরের সাথে জড়িত। এই তোমার নাম কি?
ভাই আমার নাম সুমন।
সুমন। কি করো তুমি?
ভাই ব্যাংকে কাজ করে,
কোন ব্যাংকে চাকরি করো?
ABL।
ABL এ। কোথায় এটা?
এটা আপনার বটতলা, আমিন মডেল বটতলা,
কোন বটতলা? গাজীর চট,
গাজীর চর থেকে আরেকটু সামনে।
লাল পাহাড়ের সামনে, সেনানিবাসের আগে যে মোড়ে যে ঢুকতে ওইখানে না?
হ্যাঁ সামনে নলপাড়। ভাই এগুলা কইরেন না, আমরা এর ভিতরে নাই।
আপনি তো আসতেন গতকালকে।
আমরা আসছি, আমগো গার্জিয়ান আইতাছে, গার্জিয়ান আইসা এই যে টাকা পয়সার বিষয়ে আলাপ করে গেল, টাকা পয়সা দিব।
কিসের জন্য আসছিলেন? কিসের জন্য আসছিলেন?
আমগরে একটা লোকে ফাঁসাই দিছে।
ফাঁসায় দিছে, রিক্সা রেখে দিছে ওইখানে।
হ্যাঁ, রিস্কা রাইখা ওই জায়গায় আমার কাছে টাকা আসছিল, এটাও নিছে। আমি আইসি গাড়ির টিকিট কাটতে, আইসি গাড়ির টিকিট কাটতে ওই জায়গা থেকে আমার এই জায়গায় পাঠাই দিছে।
কেরা পাঠাইছে?
তোমরা ওই জায়গায় যাও, রিস্কাওয়ালার লগে যাও, তো ওই জায়গা থেকে কিছু টাকা দুটা লোক নিয়ে আসো, নিয়ে এসে এই জায়গায় আমরা মিলমাস করে আমরা সব বাদ দিয়ে দিব।
কিছু টাকাও নিয়ে আসো বলছে না?
হ্যাঁ, কিছু টাকা না, মুখ দিয়ে আইসা পড়ছে ওটার টাকা।
কিছু টাকাও নিয়ে আসতে বলছে। ও 15,000 টাকা তো চাইছিল ফোনে যখন কথা বলছে।
ভাই আপনারা মজা করতেছেন।
কেন মজা করবো ভাই? আপনারা মানুষের রিক্সা, গরিব মানুষের রিক্সা মনে করেন চিন্তা করে রাখবেন।
এখন আমরা আইসি, আমগরে নাটক করা হয়েছে, মাইক করা হয়েছে সব।
এই যে এই গ্যারেজের মধ্যে আমরা কি নাটক করছি আপনার সাথে?
না ভাই দয়া করে সব
আমরা কি আপনাদেরকে নিয়ে আসছি?
আটটা দাও, কথা নিবার আটটা দাও দি এই যে।
কোনো কিছু করেন না, এইসবের ভিতরে আমরা জড়িত না।
আর আপনার যে রিক্সা লাগছিল কোথায় পারছে ভাই দেখি? অ্যাক্সিডেন্ট করছে নাকি?
নাই ভাই,
আর ফোনে কি রাস্তায় কি ফোন টিপার জায়গা? রাস্তায় কি ফোনে কথা বলার জায়গা? হাতেই ছিল। এই এরা বলছে ফোনে কথা বলতেছিল, ফোন টিপতেছিল,
হাতে ছিল ফোনটা, ফোনটা হাতে ছিল, পরে গাড়ির সাথে
তাহলে রিক্সাটা কই? আপনারা রিক্সা সহ ফোন সহ নিয়ে আসবেন।
রিক্সা নিয়ে গেছে। আমগো লগে যে একটা বড় ভাই ছিল, ওই বড় ভাইটা রিক্সাটা নিয়ে গেছে।
বড় ভাইয়ের নাম কি?
বড় ভাইয়ের নাম হলো রেজা।
রেজা সবুজ নাকি?
না না, রেজা, রেজা, ওর নামই রেজা।
রেজা, বাসা কোথায়?
বাসায় জামিন মডেলের ভিতরে।
রেজা মাহমুদ নাম না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আমিন মডেলের ছেলে রেজা নাকি?
আমি মডেল নিরিবিলি ওর ছয়তলা বাড়ি আছে ভাই।
আমিন মডেলের মালিকের ছেলে রেজা?
না মানে নিরিবিলি ওর বাড়ি আছে ছয়তলা।
হ্যাঁ না, এই ফার্নিচারে কাজ করে আর কি।
ছয়তলা বাড়ি আছে, এরপর রিক্সা ছিনতাই করে, আবার ফার্নিচারের কাজ করে।
হ্যাঁ, ফার্নিচারে কাজ করে ভাই।
তাহলে ছয়তলা
ওই ওকে ভাষায় দিছে, ওগর লগে মনে করেন যে
আপনার ভাষায় নাই, ওকে ভাষাইছে।
আমগা এলাকায় থাকে, এখন দেখা হয়েছে, আমি টিকিট কাটতে আইছি, আমার কাছ থেকে 1000 টাকা নিছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাই শেরপুর,
শেরপুর। কোন কোন থানা?
শেরপুর থানা জেলা সব শেরপুর, সমস্যা নেই।
তাকান এদিকে বলেন। গ্রামের নাম? এই ভাই এদিকে তাকান না।
হ্যাঁ, গ্রামের নাম রাজবলদ,
গ্রামের নাম? বাবার নাম?
বাবার নাম হরজত,
কি করেন আপনি?
ব্যাংকে কাজ করি।
ব্যাংকে কাজ করেন। তো এই ছিনতাইকারীদের সাথে যুক্ত হলেন কিভাবে?
আমি তো যুক্ত হই নাই, আমার মনে করেন যে এলাকার লোক আমি চিনি, এই হিসাবে আমি বিড়ি সিগারেট খাইতে আইছি, এক কাছে ডাক দিছে, এখন আমার লগে যে গাড়ি ভাড়ার টাকা আছিল, ওই গাড়ি ভাড়ার টাকাটাও ভাই নিয়ে নিছে, নিয়ে নিয়ে রেজা নিয়ে আমার বলতেছে যে এই করো, তুমি ওগুলোর লগে যাও, যে গ্যারেজ থেকে দুজন লোক নিয়ে আসো এই জায়গায়, নয়তো তোমার টাকা দিব।
কে নিছে?
এই ক্ষেত্রে আমি এই জায়গায় আইছি, আইসাই আমিও ফাইসা গেছি।
এতক্ষণ তো এই কথা বলো না, এতক্ষণ বলছো এই রনি তোমার বন্ধু, এই রনির।
রনি আমার বাড়ির পাশেই থাকে, আর রেজা ভাই আমার বাসায়ও থাকে।
তো এখন রনি রিক্সাটা কোথায় আছে?
আমি বলতে পারতেছি না। হ্যাঁ, রেজা ভাইয়ের কাছে রিক্সাটা,
তো কালকে তো পুলিশ যায় ঘুরে আইছে, তোমাদেরকে খুঁজছে পায় নাই।
রেজা ভাইয়ের কাছে আছে রিক্সাটা এখন বর্তমান।
এখন রেজা ভাইকে ফোন দাও।
ফোন দেয় তো উল্টা পাল্টা কথা কইতেছে।
আসলে রিক্সা চুরির অভিনব কায়দা বের করেছে তারা, যে ভাঙা মোবাইল রাস্তা দিয়ে হাঁটে এবং রিক্সার সাথে লাগিয়ে দিয়ে তারপরে বলে যে মোবাইল ভেঙে গেছে, তারপরে রিক্সা আটকে দিয়ে ছিনতাই করার বুদ্ধি। এবং এই যে এই গ্যারেজের রিক্সা, আমরা একটু কথা বলবো। ভাই বলেন তো কি হয়েছে?
ভাই, আমার রিক্সা ওই নবীনগর যাচ্ছে। নবীনগর যাওয়ার সময় এই ফট করে দুইটা লোক আইসা রিক্সা মধ্যে বাজ্যা বইরা ভাঙ্গা একটা মোবাইল ফালাই দিছে। ফালাই দিয়া বলতেছে 15,000 টাকা দিতে হবে জরিমানা। জরিমানা 15,000 টাকা দিয়া পরে তোমরা রিক্সা লই যাও, নইলে রিক্সা দিব না।
কি ভাষা নি ভাই, টাকাও নিছে গাড়ি ভাড়া।
ঠিক আছে?
মানে এটা অভিনব একটা পদ্ধতি বের হয়েছে রিক্সা চুরি।
হ্যাঁ হ্যাঁ, পরে ওখানে আমার রিক্সাটা রাইখা দিয়া পরে এই আমার ড্রাইভার আর ওরা দুইজন লোক আমার গ্যারেজে আসছে। গ্যারেজে আইসা বলতেছে রিক্সা আমাদের ওখানে আটক করা হয়েছে, ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট না কিচ্ছু না, ভাঙ্গা একটা মোবাইল ফেলাই দিয়া বলতেছে কি মোবাইলের দাম আমার 22,000 টাকা, মোবাইলের দাম দিতে হবে নিম্নে 15,000 টাকা, 15,000 টাকা দিয়ে পরে রিক্সা নিতে হবে। এখন আমরা ঠিকই 15,000 টাকা নিয়েই গেছি, আমরা রিক্সাটা পাই না, রিক্সাটাও পাই না। পরে তিনটা লোক আমরা আটক করছি ওই রিক্সাটার জন্যে। হ্যাঁ, আর একটা লোক আমরা পাই নাই।
ঠিক আছে। পুলিশ, ওরা তো ট্রিপল নাইনে ফোন দিছিল, পুলিশে ফোন দিছিল, পুলিশ কি বলছে?
হ্যাঁ, পুলিশ আমাকে বলছে, বলে ওনাদেরকে মারধর করেন না, আপনাদের রিক্সাটা আপনারা উদ্ধার করতে পারলে উদ্ধার কইরা রিক্সাটা উদ্ধার করেন, কইরা পরে আপনারা ওনাদেরকে পুলিশের হাতে উঠে দেন।
উদ্ধার করতে পারলে থানায় নিয়ে আসেন, হ্যাঁ চালান করে দিন। ঠিক আছে। আসলে এখানে ওর পরিবারের লোকজন আসছে, দেখা যাক কি করা যায়। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। সকলেই কিন্তু আসলে সাবধানে থাকবেন। শুধু এরা রিক্সাওয়ালার সাথে লাগিয়ে রিক্সা মোবাইল ফালাই দেয় না, এরা কিন্তু আসলে মানুষকে টার্গেট করেও, যার কাছে টাকা পয়সা আছে এবং মোবাইল আছে তাদেরকেও কিন্তু টার্গেট করে আসলে এরকম মোবাইলের ঘটনা ঘটায়। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।